সারা বাংলার পরিচিত নাম আশফিক একাডেমি পড়ার সাথে লিখতে শিখে হব সর্বজ্ঞানী সারা বাংলার পরিচিত নাম আশফিক একাডেমি পড়ার সাথে লিখতে শিখে হব সর্বজ্ঞানী প্রত্যয় আমাদের সুন্দর লিখব আশফিকে গিয়ে আমি নিয়ম কানুন শিখব প্রত্যয় আমাদের সুন্দর লিখব আশ্বফিকে গিয়ে আমি নিয়ম কানুন শিখব ধৈর্য ধরে লিখলে লেখা সুন্দর হবে জানি ধৈর্য ধরে লিখলে লেখা সুন্দর হবে জানি পড়ার সাথে লিখতে শিখে হব সর্বজ্ঞানী সারা বাংলার পরিচিত নাম আশুফিক একাডেমি পড়ার সাথে লিখতে শিখে হব সর্বজ্ঞানী সারা বাংলার পরিচিত নাম আশফিক একাডেমি পড়ার সাথে লিখতে শিখে হব সর্বজ্ঞানী লক্ষ্য আমাদের লিখতে নাহি ভয় ত্যাগ শ্রম সাধনায় ভয়কে করব জয় লক্ষ্য আমাদের লিখতে নাহি বই টেক সন সাধনায় ভয় কে করব জয় সালে হুজুরের অনুকরণে সুন্দর হবে মানি সালে হুজুরের অনুকরণে সুন্দর হবে মানি পড়ার সাথে লিখতে শিখে হব সর্বজ্ঞানী সারা বাংলার পরিচিত নাম আশফিক একাডেমি পড়ার সাথে লিখতে শিখে হব সর্বজ্ঞানী সারা বাংলার পরিচিত নাম আশফিক একাডেমি পড়ার সাথে লিখতে শিখে হব সর্বজ্ঞানী